Bangladesh বিমান বাহিনী শুধুমাত্র দুর্যোগকালীন সময় নয়, দুর্যোগ পরবর্তী পুনর্গঠনের কাজেও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। ফেনীর ছাগলনাইয়া ও ফুলগাজীতে ১২টি উন্নয়নমূলক কাজের উদ্বোধন করে বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan কথা বলেন। ছাগলনাইয়ার ঘোপালে হাবিবুল্লাহ খান উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, এ ধরনের উন্নয়ন প্রকল্প মানুষের জীবনমান উন্নয়নে সহায়ক হবে। অনুষ্ঠানে সহকারী বিমান বাহিনী প্রধান, বিমান বাহিনী ঘাঁটি বাসারের এয়ার অধিনায়ক গ্রুপ ক্যাপ্টেন সালাউদ্দিন মাহমুদ রাফি, ফেনী জেলা প্রশাসক সাইফুল ইসলাম, বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি জাফর উদ্দিন খান উপস্থিত ছিলেন।
শুধু বিমান বাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী সবাই এখানে অপারেশন করেছে। তো সবাই মিলে আমরা এখন একটা সিস্টেম ডেভেলপ করেছি, যেটাকে আমরা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর বলি, এসওপি। তার মাধ্যমে ভবিষ্যতে যদি প্রয়োজন হয়, আমি দোয়া করি যাতে এখানে এ ধরনের বন্যা না হয়, যদি হয় তাহলে আমরা আরও সুন্দর এবং অর্গানাইজডভাবে এখানে উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে পারবো বলে আমার বিশ্বাস।